আজি এসেছি, এসেছি বধূ হে, নিয়ে হাসি রূপগান। আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমারে করিতে সব দান। আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধূ হে, নিয়ে হাসি রূপগান। আজি তোমার চরণ তলে রাখি রে কুসুম ভার, এহার তোমার গলে দি বধূ উপহার। সুধার আধার ভরে তোমার ধরে ধরে করো বধূ করো তাই পান। আজ হৃদয়ের সব আশা সব সুখ ভালোবাসা তোমাতে হোক অবসান। আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধূ হে, নিয়ে হাসি রূপগান। আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমারে করিতে সব দান। আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধূ হে, নিয়ে হাসি রূপগান।
বাহ, অসাধারণ! হ্যাঁ, অসাধারণ, অসাধারণ। আরে অমরেন্দ্র দা, আমরা তো বাড়ি থেকে লক্ষ্মী নিয়ে যাচ্ছি, আর আমাদের শ্বশুর মশাই বাড়ির সরস্বতী ঠিকই আগলে রেখে দিয়েছেন।
ও কথা বলো না ভাই মনতোষ, তোমাদের কপালে শুধু লক্ষ্মী নয়, সরস্বতীও আছে। তোমরা খুঁজে দেখো না, সে তোমাদের সমস্যা। আমরা তিন বোনই কিন্তু মাস্টার ডেকে গান শিখেছি।
কেলির তো চিরকাল তাক লাগানো স্বভাব, রূপে তো আর লক্ষ্মী হতে পারেনি। মা লক্ষ্মীর প্যাঁচা এখন সরস্বতী ঠাকুরের প্যাক প্যাকে হাঁস হয়ে যতটুকু লোকের সামনে মন জয় করতে পারে সেই চেষ্টা করে যাচ্ছে। অসহ্য।
আপনাকে আমি এখনই কাঁদিয়ে দিতে পারি, দেখবেন?
মানে?
মানে পিসি সরকারের ম্যাজিক।
আশুতোষ মুখোপাধ্যায়ের JarJethaGhar, সোম থেকে শনি সন্ধে 7:30টায় আকাশ আটে।